আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ডেমরা কুকারেজের নতুন একটি ভিডিওতে। দর্শক, শীতের আগাম যে প্রস্তুতিটা রয়েছে এই জন্য কিন্তু আমরা হ্যাভেলস ব্র্যান্ডের বিশ্ববিখ্যাত এবং সুনামধন্য একটা ব্র্যান্ডের মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের গিজারের কালেকশন, ছোট বড় মাঝারো সকল সাইজের গিজারের কালেকশন কিন্তু ডেমরা কুকারেজে রয়েছে দর্শক। তো এগুলো দেখানোর জন্য আমাদের সাথে থাকবেন ফয়সাল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন আপনি?
তো আমার একটা কথা যে ভাইয়া, শীত আসার পূর্বে এত গিজারের ভিডিও কেন দিচ্ছেন?
ভাই শীতের আগে তো গিজার কিনবেন, শীতের সময় কিনতে যাবেন টাকা লাগে 5000 টাকা বেশি, একটা প্যারাশন থেকে যাবে।
আচ্ছা, কেন? আচ্ছা
শীতের আগে গিজার কিনে নেবেন, কিনে বাসায় প্রয়োজন রেখে দিবেন, শীত আসলে ফিটিং করবেন, ঝামেলা শেষ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো
আর একটা বিষয় হচ্ছে আপনার যে শীতের আগে যে কালেকশনগুলো পাবেন, আপনার নর্মাল শীত যখন মাঝামাঝি চলে আসবে তখন এই কালেকশনগুলো, সাইজগুলো, কোয়ালিটিগুলো মন মতো পাবেন না, পাবেন না।
অ্যাভেলেবেল থাকে না, আপনি চাচ্ছেন কিন্তু এই সাইজটা নাই।
হ্যাঁ এক্স্যাক্টলি।
কিন্তু শীত আসার পূর্বে যারা বুকিং নিয়ে যাচ্ছেন শীতের মধ্যে লাগবে, কারণ দেখেন একটা গিজার লাগে না কার, প্রায় প্রত্যেকটা ঘরে কিন্তু গিজার দরকার গ্রাম।
আমি আপনাকে জাস্ট গত বছর একটা আপনার এক্সাম্পল দিই, এটা আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে বলতেছি।
আচ্ছা,
আমার এই যে হ্যাভেলস এর প্রোডাক্টগুলো দেখেন, বাংলাদেশে যত ধরনের গিজার আসে সবচাইতে বেস্ট কোয়ালিটি হচ্ছে হ্যাভেলস।
হ্যাভেলস,
ভিডিওটা টাইমলাইনে রেখে দিবেন, আশা করি কাজে লাগবে ইন ফিউচারে, আপনার লাগুক বা আপনার পাড়া প্রতিবেশী বা রিলেটিভ কারো না কারো কাজে লাগবে।
হ্যাভেলস, ওকে, অবশ্যই, ওকে।
এই প্রোডাক্টগুলো আমার গত লাস্ট আওয়ারে অনেকগুলো প্রোডাক্টের অর্ডার ছিল, দিতে পারিনি। এই প্রোডাক্টগুলো শুধু শীতের শুরুতে ইম্পোর্টেড হয়, এরপর আর ইম্পোর্ট হয় না। তো আপনার দেখলাম মাঝে মাঝে প্রোডাক্ট দরকার, একটা ভালো গিজার চাচ্ছেন, টাকা দিয়ে পাচ্ছেন না ভাই।
আচ্ছা আচ্ছা, মানে
ফার্স্টে বলছি, যত সমস্ত গিজার দেশে ইম্পোর্ট হয় সবচেয়ে বেস্ট হচ্ছে হ্যাভেলস কোয়ালিটি।
আচ্ছা, মানে এই সময় আপনাদের হাতে এসে পৌঁছায় এবং এই সময় কিন্তু আপনাদের কাছে দর্শক দেখিয়ে দিলাম ভিডিও করে, তো যার যেটা লাগবে নিয়ে নেবেন।
যেহেতু হ্যাঁ ইম্পোর্ট ক্রাইসিস, সেক্ষেত্রে বছর একটা বারই প্রোডাক্টগুলো আসে, শুরুতে প্রোডাক্টগুলো আসে, এই প্রোডাক্টগুলো আসতে পরে বিশেষ করে হ্যাভেলস গুলো থাকে না। এই প্রোডাক্টগুলো প্রচুর ডিমান্ড থাকে, প্রোডাক্টগুলোর প্রচুর ডিমান্ড থাকে, যে হারে চাহিদা ওই হারে যোগান না থাকে তো লাস্টে প্রোডাক্টগুলো দেওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, ভালো জিনিস আসলে ডিমান্ড থাকেই। আচ্ছা ওকে, তো আমরা কি ছোটটা দিয়ে শুরু করব, কিউটটা দিয়ে?
আমি এখান থেকে বড় থেকে শুরু করি ভাই, বড় থেকে শুরু করি।
আচ্ছা, বড় থেকে শুরু করবো।
হ্যাঁ, হ্যাভেলসের সাইজ হয় অ্যাভেলেবেল 50 লিটার, 25 লিটার, 15 একটা স্লিম মডেল, একটা 15 দাঁড় করানো মডেল, আর একটা হচ্ছে আপনার 10 লিটার দাঁড় করানো সিস্টেম, একটা ইনস্ট্যান্ট 3 লিটার।
আচ্ছা, তো এটা কত লিটার ভাই? 25 লিটার। আচ্ছা আচ্ছা আচ্ছা, 10 লিটার। এটা হলো ইনস্ট্যান্ট গিজার।
আমি এই অপশনগুলোতে পরে যাই, আগে বড়গুলো শেষ করি।
আচ্ছা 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 আচ্ছা
তো এই যারা 50, আমি বলি একটু কথা বলে দিই, সাইজটা হচ্ছে যার যেটা যেরকম সাইজ প্রয়োজন সেরকম সাইজগুলো নেবেন। হ্যাভেলসের প্রোডাক্টগুলোর বিভিন্ন সাইজ আছে আমাদের আপাতত, হয়তো পরে আপনি সাইজগুলো মনে মতো পাবেন না, এক্সপ্রেসের কথাগুলো বলতেছি।
আচ্ছা আচ্ছা, রাইট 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 রাইট,
তো যারা চিন্তা করতেছেন একটা গিজার নেবেন, মাথায় সেট আপ করতেছেন, যাদের প্রয়োজন বাসায় গিজার নেওয়া, সর্বোচ্চ মানের প্রোডাক্টটা চাচ্ছেন, চোখ বন্ধ করে একটা হ্যাভেলস প্রোডাক্ট নিয়ে বাসায় লাগিয়ে ফেলেন। আশা করি 10 বছরের মধ্যে চোখ বন্ধ করে ইউজ করতে পারবেন।
একবারে যোগ পার হয়ে যাবে।
হ্যাঁ মিনিমাম।
ওকে, তো এখন এটা কয়টা লেয়ার আছে বা কয়টা কি আছে একটু আমাদেরকে বোঝাবেন।
হ্যাভেলসে নর্মালি 5 লেয়ারে তৈরি করা হয়। আমি এই প্রোডাক্টটার গুণগত মান সম্পর্কে আমাদের আগে যারা রিভিউ দেখছেন তারাও জানেন, এবং এই প্রোডাক্টগুলোর রিভিউগুলো প্লাস মানগুলো ওয়েবসাইটে টোটাল আপডেট দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
আমাদের একটা বিন্দু পরে মিথ্যা কথা বলার সুযোগ আমাদের নাই, এগুলো একেবারে ক্লিয়ার কাট জিনিস।
রাইট,
এই প্রোডাক্টগুলো 5 লেয়ারে তৈরি করা হয়। এই সর্বোচ্চ যে মানগুলো দরকার প্রত্যেকটা মান এখানে হ্যাভেলসে দেওয়া হয়ে থাকে। আমি জাস্ট আপনার ছোট একটা এক্সাম্পল দিই, যে আমরা একটা এক্সাম্পল দিয়ে থাকি বা একটা চ্যালেঞ্জ করে থাকি যে আপনার হ্যাভেলসের এই প্রোডাক্টের পানিটা আপনি কুলি করতে পারবেন, প্রয়োজনে খেতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, আমার এখন কথা হচ্ছে যে উত্তরবঙ্গে পানিটা একটু থাকে, আপনার আর্সেনিক যুক্ত থাকে, আবার দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গে গেলে আপনার পানিটা একটু লবণাক্ত থাকে।
হ্যাঁ, সকল বঙ্গের সমাধান এক জায়গাতে, হ্যাভেলস।
কি সমাধান? হ্যাভেলস,
হ্যাভেলস ফার্স্ট। অনেকে আমি বলি যে অনেকে ভাবে আমাদের রাষ্ট্রে চুলকানি কিছু হয়, কিছু পয়জন থাকে, প্লাস অ্যালার্জি থাকে, কিছু থাকে, ফাঙ্গাস, এই সমস্ত সকল।
রাইট, অ্যালার্জি জাতীয় একটা প্রবলেম থাকে।
এরপরে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ কথা বললাম, সকল সমস্যার সমাধান একটাই, সেটা হচ্ছে হ্যাভেলস। হ্যাভেলস কেন আপনি নেবেন? এটা যে ফার্স্ট লেয়ারটা থাকে, থার্মোস্টেট গ্লাস লেয়ার থাকে, যে লেয়ারটার কারণে পানি কখনো দূষিত হয় না, পানি কখনো দুর্গন্ধ হয় না, পানিতে যত রকম ভেজাল থাকে সবগুলো একদম ক্লিন থাকে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
আপনার এই গ্লাস কোটের পানিটা আমরা বলে দিই, আপনি প্রয়োজনে এই পানিটা খেতে পারবেন, আপনি প্রয়োজনে পানিটা নিয়ে চেক করতে পারবেন যে পুরোপুরি জার্ম কিল হয়েছে কিনা।
ওকে ওকে, ঠিক আছে ভাই।
হ্যাভেলসের এতটা গুণগত মান, ওদের যে কয়েলের পাওয়ারটা নর্মালি এই কয়েলের জন্য আপনার সকল যে জার্মগুলো সব ক্লিন হয়ে যায়, এবং থার্মোস্টেট থাকাতে আপনার এই পানিটা আপনার 1 মাস পর্যন্ত মিনিমাম 100% জীবাণুমুক্ত থাকবে।
গ্যারান্টি ওয়ারেন্টি তো আছে অবশ্যই, 1 মাস পর্যন্ত।
এবং যে গ্যারান্টির কথা বললেন, হ্যাভেলসের প্রত্যেকটা প্রোডাক্টে 2 ইয়ার্স এর কোয়ালিটি রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং after 5 years after sale service থাকবে। সারা বাংলাদেশে প্রত্যেকটা জেলার সাথে আপনি এই প্রোডাক্টের সার্ভিসগুলো পাবেন।
ওকে, তো আমরা এটা কিভাবে, এটা কি আমরা কি যে হিটটা আছে এটা কি বাড়াতে কমাতে পারবো?
আমি সাইজটা একটু বলে দিই। হ্যাঁ, হ্যাভেলসের প্রত্যেকটা প্রোডাক্ট রেগুলেটর দেওয়া থাকবে, আপনি মিনিমাম থেকে ম্যাক্সিমাম যার যেরকম হিট প্রয়োজন হিট করে নেবেন।
রেগুলেটর থাকবে
তবে ম্যাক্সিমাম সবাই ম্যাক্সিমাম ইউজ করে দ্রুত কাজটা করার জন্য।
দ্রুত করার জন্য।
আরেকটা ব্যাপার ইনশিওর করে দিই, আপনার এই ভলিউমগুলো আপনি চাইলে মিডিয়ামে রাখতে পারবেন, চাইলে হাই রাখতে পারবেন, আপনি আপনার মন মতো করে নেবেন।
হুম,
এবং পানিগুলা নর্মালি অন্যান্য গিজারের চাইতে অনেক দ্রুত গরম হবে।
আচ্ছা আচ্ছা
আমি টাইমটি স্পেস না বললাম, না ক্লিয়ার করলাম, তবে কি আদার্স গিজারের চাইতে আপনার এই গিজারগুলোতে খুব দ্রুত পানিটা গরম হয়ে থাকে।
আচ্ছা। এখন কথা হচ্ছে আমাদের ঢাকা শহরে তো অনেক বড় বড় লাক্সারিয়াস বিল্ডিং গুলো হয়, 15 তলা 16 তলা, তো অনেকে নিচতলায় থাকে, পানির প্রেশারটাও বেশি থাকে, সে কারণে কি কোনো সমস্যা হবে কিনা?
হ্যাঁ হ্যাঁ, চমৎকার কথা বলছেন। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে অটো থার্মোস্টেট দেওয়া আছে, ওভারলোডিং ফাংশন দেওয়া আছে।
অত থার্মোস্টেট
হ্যাভেলসের প্রত্যেকটা প্রোডাক্ট আমি একটু প্রোডাক্ট একটু ক্লিয়ার করে দিই, প্রতিটা প্রোডাক্টের সাথে আপনার কি ওভারলোডিং সেফটি বাল্ব থাকবে।
আচ্ছা,
যত পানির প্রেশার হবে, পানির প্রেশার কম হোক বা বেশি হোক, উনি ওই ডিভাইসটা পর্যাপ্ত পানি নেওয়ার পরে অটোমেটিক লক হয়ে যাবে, আর পানি নিবে না।
লক হয়ে যাবে, নিবে না।
যত প্রেশারই আসুক, যত কম প্রেশারই আসুক, পানি নেওয়ার সিস্টেম থাকবে না।
ওকে,
এরপর ওভারহিটিং ফাংশন, যেটা আপনার অনেক সময় আমরা কি করি, আপনার যখন জরুরত সুইচটা দিয়ে ওয়াশরুমে গিয়ে পানি শাওয়ারটা নিয়ে চলে গেলাম, বলে সুইচটা অফ করলাম না।
সুইচ অফ করলাম না।
একমাত্র হ্যাভেলসে এই অপশনটা থাকবে, আপনার 100% থার্মোস্টেট দেওয়া থাকবে, আপনার সেফটি সিস্টেম দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা,
পর্যাপ্ত পানিটা হিট হওয়ার, বয়েল হওয়ার পরে লাইনটা বন্ধ হয়ে যাবে। অবশ্যই আপনার সুইচটা নিয়ে যাওয়ার বন্ধ করে দিবেন, যদি ভুলবশত আপনার বন্ধ না করে থাকেন কোনো রিস্ক থাকবে না, সেটা অটোমেটিক সার্কিটটা পড়ে যাবে, কানেকশনটা বন্ধ হয়ে যাবে, আর হিটটাই নিবে না।
অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, চমৎকার।
এগুলো হচ্ছে আমি অ্যাডভান্টেজ গুলো বললাম যে প্রত্যেকটা প্রোডাক্ট কিছু ফিচার্স থাকে, যেটা অ্যাডভান্টেজটা কি আমরা বলে থাকি যে আপনার যত ধরনের গিজার ইম্পোর্ট হয় বাংলাদেশে সবচেয়ে বেস্ট হ্যাভেলস, সবচেয়ে এক্সপেন্সিভ হ্যাভেলস।
দুর্ঘটনা ঘটার কোনো সম্ভাবনাই নেই। ওকে,
তারপর এক্সপেন্স দিয়ে কেন কিনবেন?
এই কারণে কিনবেন, নিরাপত্তা বিষয়টা শতভাগ থাকবে, প্রোডাক্টের গুণগত মানটা শতভাগ থাকবে। এরপর আপনি ইউজ করে 100% স্যাটিসফাইড হবেন, সেটা কনফার্ম করে দিলাম।
আচ্ছা ঠিক আছে, তো আমরা এখন সাইজ অনুযায়ী প্রাইসটা বলে দেবো।
সাইজ হচ্ছে আপনার যার যেরকম সাইজ, যার যেরকম রিকোয়ারমেন্ট সে এরকম নেবেন।
আচ্ছা,
নর্মালি আপনার 10 লিটার আছে 2 থেকে 3 জন মেম্বারের জন্য, 15 লিটার আছে 4 থেকে 5 জন মেম্বারের জন্য, 6 জন মেম্বারের জন্য।
হুম,
15-র ভিতরে দুইটা মডেল, একটা আপনার দাঁড় করানো মডেল হয়, একটা শোয়ানো স্লিম মডেল।
ক্যাপসুল টাইপের, একটা হলো স্লিম টাইপের।
আর এরপরে যাদের বাসার লোক 7 থেকে 8 জন, 10 জন, 12 জন, তারা 25 লিটার নিতে পারেন।
হুম,
তদুপরি বেশি লোক হলে 50 লিটার নিতে পারেন। তবে এটার দুইটা কাজ ইউজ করা হয়, এই দুইটা সাইজ নর্মালি। বর্তমান বাসা বাড়িতে আপনার কিচেনের লাইনটা প্লাস ওয়াশরুম সেটা একসাথে দেওয়া থাকে। যাদের এরকম সিস্টেমগুলো আছে, বোথ সাইড সিস্টেম দেওয়া আছে, তারা করবেন কি আপনি বড় একটা 50 নিয়ে নেবেন। আপনি একটা যদি রিজার্ভ করে রাখেন আপনার কিচেনটা হয়ে যাবে, ওয়াশরুমটা হয়ে যাবে।
আচ্ছা, মানে ওয়াশরুমটা হয়ে যাবে পাশাপাশি হলে, ওয়াশরুমটা পাশাপাশি হলে।
50-ও হবে, 25-ও হবে, আপনার পরিমাণ অনুসারে। সাপোজ আপনার একটা লাইনে আছে, এই পাশে আছে ওয়াশরুম, এই পাশে আছে আপনার কিচেনের, এক পাশে কানেকশন দিয়ে দিবেন, বড় একটা নিয়ে নেবেন, আশা করি একটা দিয়ে আপনার হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে বিষয়টা।
ও আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। তো আমরা
এরপরে আপনার যারা চাচ্ছেন, আপনার যাদের বাসাতে বিল্ডিং নাই বা ফলসাত নাই বা বাথরুমে রাখার মতো জায়গা নাই, আপনার টিনের বাসা, আপনি গিজার ইউজ করবেন না।
হুম হুম রাইট, চমৎকার একটি কথা বলতেছে।
এরপর আপনার দেখা গেল আপনার অনেক সময় এই গিজারগুলোর টাইম থাকে নির্দিষ্ট 10-12 মিনিট। অনেক সময় আপনার বড় রাতে অজু করার সময় বৃদ্ধ লোক অজু করবে বা বাচ্চাদের একটা কমফোর্টেবল হিটে গোসল করাবেন ইনস্ট্যান্ট, তখন আপনি ইনস্ট্যান্ট শাওয়ার গুলো, আমি ইনস্ট্যান্ট শাওয়ার রাখছি, হ্যাভেলস একটা রাখছি প্যানাসোনিক।
ইনস্ট্যান্ট সব
মানে ইনস্ট্যান্টের জন্য সবচেয়ে বেস্ট যেটা কোয়ালিটি হয় সেটা প্যানাসোনিক।
প্যানাসোনিক, সবগুলাই ব্র্যান্ডের, ক্লাসিক ব্র্যান্ড প্যানাসোনিক।
সারা ওয়ার্ল্ড ওয়াইডে যদি আপনি ইনস্ট্যান্ট গিজার চান, যেটা সেফটি, মানে মূলত হচ্ছে কি আপনার ইনস্ট্যান্ট শাওয়ারগুলো সেফটির প্রয়োজন হয়।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
তো যারা সেফটির কথা চিন্তা করবেন তাদের জন্য হচ্ছে প্যানাসোনিক সবচেয়ে best quality.
হুম, Panasonic instant geyser.
9 safety protection, একটু এখানে ফলো করেন, water flow sensor, auto thermal cut out, manual reset system, তারপরে অন অফ, এই পানি বিলাপ আপনার পানি ওভার হিটিং সিস্টেম, মানে যত ধরনের সমস্যা দেখা দিবে একটা পানি আপনার পাসিং অবস্থায়, ওই সকল সমস্যার সমাধানের জন্য একটাই সমাধান, এটা থার্মোস্ট্যাট দেওয়া আছে।
আচ্ছা, হুম, thermal cut off, manual reset, okay, on off, right, splash proof. আচ্ছা, ওকে
যে কোনো সমস্যাগুলো হবে অটোমেটিকলি এটা থার্মোটা বন্ধ হয়ে যাবে, অটোমেটিক অফ হয়ে যাবে।
ওকে,
তো হ্যাভেলস যেটা রাখছি এটা হচ্ছে 3 লিটার, এখানে হচ্ছে আপনার রিজার্ভ থাকবে।
হুম হুম,
এটা খুব কিউট একটা প্রোডাক্ট, যাদের আপনার কিচেন ওয়ারে জায়গা কম বা বাথরুমে জায়গা কম, টিনের ঘর, শেডের ঘর, তারা এখানে জিনিসটা সহজে বসাতে পারবেন। 3 litre reserve থাকবে এবং ইনস্ট্যান্ট পানি আসবে।
instant geyser, okay okay okay, Panasonic
এরপরে হচ্ছে গিয়ে প্যানাসোনিক, দুইটা মডেল হয়, একটা হচ্ছে ডাবল ভলিউম, একটা সিঙ্গেল ভলিউম।
single volume
যেটা ডাবল ভলিউম 3RL1, screenshot দিয়ে রাখবেন, যেটা single volume 3MS1।
1, okay, MS1,
এই প্রোডাক্ট দুটো হচ্ছে মডেলের কারণে প্রাইসটা ভ্যারি করে, বাট প্রোডাক্টের গুণগত মান, সেফটি সিস্টেম, আদার্স ফ্যাসিলিটি সবকিছু সেম থাকবে, শুধু আপনার মডেলের কারণে প্রাইসটা বেশি কম বেশি হবে।
সব কিছুই সেম। ওকে
তো এই হচ্ছে গিয়ে মোটামুটি অপশনটা। আর প্যানাসোনিক বলে দিই, এই প্রোডাক্ট প্যানাসোনিক ইনস্ট্যান্ট শাওয়ার আপনার 5 ইয়ার্স ওয়ারেন্টি থাকবে, যে কোনো সমস্যা আমরা ফ্রি অফ কস্টে ঠিক করে দেবো।
ওকে ঠিক আছে, তো আমরা প্রাইজে যাই ভাই।
আর একটু বলে নেই, এখানে আমি একটু বলে নেই, এই প্যানাসোনিকগুলোতে আপনার কি এখানে সাথে শাওয়ার থাকবে, প্রত্যেকটা প্রোডাক্ট শাওয়ার থাকবে।
ইনস্ট্যান্ট থেকে শুরু করব না শাওয়ার থাকবে?
এখানে একটু বক্সটা ফলো করেন, এই সেটআপটা দেখেন, শুধু আপনার কাছে একটা পাইপ কিনে একটা কানেকশন দিয়ে দিবেন, একেবারে সহজ সেটআপ।
হুম, রাইট রাইট,
এখানে হ্যাঙ্গিং সিস্টেম আছে, আপনি জাস্ট এখানে বসিয়ে দিবেন, ইলেকট্রিক লাইনটা দিয়ে দিবেন, একটা কানেক্টর পাইপ দিয়ে দিবেন, সে সেটআপ হয়ে গেছে, একেবারে নির্ভেজাল সেটআপ করার জন্য।
ওকে,
এখানে আমি আপনাকে এখান থেকে প্রাইসটা বলে দিই, যারা বড়গুলো চাচ্ছেন বড়গুলো নেবেন।
50 লিটার।
হ্যাভেলসের 50 যেটা, আমি একটু প্রাইসটা বলার আগে দুটা কথা শেয়ার করে নিই। এই প্রোডাক্টগুলোর প্রাইস বাড়বে, কনফার্ম বাড়বে, ওভার কনফার্ম বাড়বে, আমি শতভাগ চ্যালেঞ্জ করে বলে দিলাম। যারা এই প্রোডাক্টগুলো আগে ফার্স্ট আওয়ারে নেবেন একটু সাশ্রয়ী পাবেন, হয়তোবা লাস্ট আওয়ারে প্রোডাক্টগুলো পাবেনও না, দামটা বৃদ্ধি পেয়ে যাবে।
আচ্ছা
তো যারা চিন্তা করছেন একটা গিজার কিনবেন, আশা করি যোগাযোগ করে প্রোডাক্ট নিয়ে নিন, যেখান থেকে সুইটেবল নিয়ে নেবেন, আশা করি আপনার সেভ টাকাটা সেভ পাবেন, প্রোডাক্টটা মন মতো পেলেন।
ওকে।
হ্যাভেলসের 50 যেটা, মঞ্জা মডেলের মঞ্জা DXCF যেটা 50 লিটার ক্যাপাসিটি, এটার প্রাইস থাকবে অনলি 23,000 টাকা, 23,000 টাকা।
মঞ্জা, হুম হুম, 23,000 টাকা।
মঞ্জা স্লিম যেটা 25 লিটার, যেটা আমরা বলি আপনার অ্যাটম বোম বলা হয়, যাদের এটা আমি একটা অ্যাডভান্টেজ আছে, অনেক সময় দেখা গেল আপনার ফলসাদের জায়গা কম, এটা বসানোর স্পেস কম, তারা এই 25 ইউজ করতে পারবেন।
স্লিম যেটা, অ্যাটম বোম যেটা,
এটা লম্বা হবে, হাইটটা কম থাকবে।
লম্বাটা নিতে পারবে।
এটা হচ্ছে কি রেগুলার প্রাইস হচ্ছে 20,500 টাকা।
আচ্ছা
25 যেটা মঞ্জা স্লিম যেটা 25 লিটার 20,500 টাকা।
আচ্ছা।
এরপরে মঞ্জা স্লিম 15 লিটার যেটা সেম অপশনের সাইজটা ছোট হবে, এটা হবে আপনার 17,500 টাকা।
মঞ্জা স্লিম 15 লিটার
আর যারা আপনি স্ট্রেটটা চাচ্ছেন প্রো ডিএক্স, এটা থাকবে 16,800 টাকা, 16,800 টাকা।
17,500। ক্যাপসুল, আচ্ছা 16,800।
এরপর আপনার যারা চাচ্ছেন 10 লিটার ছোট প্রো ইকা, এটা হচ্ছে আপনার 10 লিটার, এটা হচ্ছে সেট আপ হবে।
আচ্ছা প্রো ডিএক্স পেস্তা শিল্ড,
প্রত্যেকটা গিজার আপনার এখানে থার্মিস্টার দেওয়া থাকবে, আপনার হিট কম বেশি করতে পারবেন।
ছোটটা বড়টা মাঝারটা সবগুলোতে আছে।
এটা হচ্ছে কি 14,700 টাকা এটা প্রাইস।
14,700। ও
যারা ইনস্ট্যান্ট শাওয়ার চাচ্ছেন হ্যাভেলসের 3 লিটার রিজার্ভ সহ, বক্সটা ফলো করেন, এই হচ্ছে বক্সটা, এটা 3 লিটার রিজার্ভ থাকবে।
3 লিটার পানি ধরবে এটা না, রিজার্ভ সহ।
এরপরে ফ্লো দিবে টানা র্যান্ডম।
রাইট রাইট,
এটার প্রাইস থাকবে হচ্ছে গিয়ে 9,000 টাকা অনলি।
9,000 টাকা।
আর হ্যাভেল যারা প্যানাসোনিকে যাচ্ছেন, শাওয়ার শো চাচ্ছেন, ইনস্ট্যান্ট শাওয়ার চাচ্ছেন, যেটা আপনার এই ডাবল ভলিউম যেটা 12,500 থাকবে আমাদের প্রাইস।
প্যানাসোনিক ইনস্ট্যান্ট গিজার শাওয়ার সহ। হুম হুম,
যারা সিঙ্গেল ভলিউম চাচ্ছেন 13,500 টাকা আমাদের প্রাইস।
ওকে।
আবারও বলি 12,500, 13,500 প্রাইসটা আপনার হচ্ছে শুধু মডেলের কারণে, বাকি ফিচার কোয়ালিটি সবকিছু সেম থাকবে।
মডেলের কারণে 1000 টাকা কম বেশি। আচ্ছা ভাইয়া ধন্যবাদ। তো এই প্রোডাক্টগুলো আমরা অর্ডার করবো কিভাবে?
আমাদের হচ্ছে ডেমরা কুকারিজ নিউ মার্কেট সিটি বাংলাদেশের নিচতলায়, আপনাদের হচ্ছে গিয়ে 88 89 শোরুমটা, এখানে এসে আপনারা ভিজিট করে নিতে পারবেন, শোরুম ভিজিট করে। এবং যারা ঘরে বসে প্রোডাক্ট নিতে চান, যদি বাসা ঢাকাতে হয় কোনো রকম অ্যাডভান্স করতে হবে না, নাম ঠিকানা দিবেন, প্রোডাক্ট বাসায় পাঠিয়ে দিবেন, প্রোডাক্ট পেয়ে টাকা দিবেন, নির্দিষ্ট দূরত্ব হারে ডেলিভারি চার্জ দিবেন।
ওকে
এবং ঢাকার বাইরে যারা প্রোডাক্ট নেবে এবং যাদের প্রবাসীর জন্য প্রোডাক্ট নিতে চাচ্ছেন, আমাদের প্রবাসী কিন্তু একটা সাইট আছে, প্রচুর অর্ডার আসে ওখান থেকে, তারা প্রোডাক্টগুলো আমাদেরকে পারচেস করে। তো তাদেরকে অবশ্যই বলবো ভাই আপনার প্রোডাক্টগুলো একটু দ্রুত নিয়ে নেবেন, সবার একটা মাথার সেট আপ আছে প্রোডাক্ট নেওয়ার জন্য, একটু দ্রুত নিয়ে নেবেন, প্রোডাক্টগুলো ভালো পাবেন, দামটা রিজনেবল পাবেন, এই হচ্ছে বিষয়টা।
ওকে ওকে, হুম হুম, আচ্ছা ঠিক আছে ভাই ধন্যবাদ।
আর যারা প্রবাসী অর্ডার করবেন, অর্ডার করার পূর্বে একটা কাজ করবেন, আমাদেরকে ভিডিও কল দিবেন, আমাদের দেখবেন, প্রোডাক্ট দেখবেন, শোরুম দেখবেন, দেন অ্যাডভান্স করতে হবে।
তো
যখন ঢাকার বাইরে প্রোডাক্ট আমরা কুরিয়ার করবো, একটা প্রোডাক্টটা 2000 টাকা বা 1000 অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা আচ্ছা
অবশ্যই আমাদের নির্দিষ্ট নাম্বারে অ্যাডভান্স করবেন, বাকিটা আমরা কন্ডিশন বেসিস দিয়ে দিব। ওখানে প্রোডাক্টটা কুরিয়ারে বুঝে পেয়ে টাকা দিবেন, ডেলিভারি চার্জটা প্রযোজ্য থাকবে।
আচ্ছা ঠিক আছে ভাই ধন্যবাদ। তো দর্শক যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, সারা বাংলাদেশ থেকে কিন্তু।